নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এনজা জারেনের পনেরো ছিয়াশি উচ্ছে। এটা তার বাগান। আমি বাগানটা আপনাদের পুরোটা ঘুরে দেখাবো। এটা খেজুরি দু নম্বর থানার অন্তর্গত পাঁচুড়িয়া গ্রাম। চাষির নাম হরিচরণ মালি। আমি বাগানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কীভাবে ফল হয়ে আছে। এভাবে দেখুন, একদম ফল ঝাঁকে ঝাঁকে হয়ে আছে। দেখুন ফলগুলো সব ধরে আছে, পুরো ঝাঁকে ঝাঁকে উচ্ছে হয়ে আছে। পরশুদিন ফল তুলেছে বাগান থেকে। দেখুন কীভাবে ফল ধরে আছে। পুরো বাগানটা দেখুন কীভাবে ঝুলে আছে ফল।